মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, বলুন মনে আমার অনেক মদিনায় যাইতাম, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য অগণিত শুকর ওয়া সুজুদ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই নুরানি ইমানি ও রূহানি ইরফানি আজিমুশ শান একটি কোরআনের মাহফিলে, হাদিস শরীফের মাহফিলে, উলামায়ে কেরামদের মাহফিলে, একটি জান্নাতের বাগানে আমাদের সবাইকে আসার বসার, কোরআন ও হাদিস শরীফ থেকে কিছু আলোচনা করার এবং শোনার সুযোগ, শক্তি, তৌফিক যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেছেন। আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর একটু উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের শুকর আদায় করলে আমার আল্লাহকে খুশি না বেজার?
খুশি,
আল্লাহ খুশি হলে আমাদের লাভ না লোকসান, গুনাহ না সওয়াব?
লাভ, সওয়াব,
এবার বলুন তো দেখি, আমরা কি গুনাহ চাই না সওয়াব চাই?
সওয়াব চাই, সওয়াব চাই, মুক্তি চাই, মাফ চাই।
আমরা কি চাই? গুনাহ থেকে মাপ চাই, গুনাহ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর এই জন্য এখনো পর্যন্ত আল্লাহ পাক তার এই পৃথিবীতে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আলু, বাতাস, নাজ নিয়ামত, অফুরন্ত রিজিক, ফল ফ্রুট দিয়ে তার রিজিকের ফায়সালা করে এখনো তার এই সুন্দর পৃথিবীতে বিচরণ করার সুযোগ আমাদেরকে কে করে দিয়েছেন? আলুর ব্যবস্থা কে করেছেন?
আল্লাহ,
বাতাসের ব্যবস্থা কে করেছেন?
আল্লাহ,
আমাদের খাবারের ব্যবস্থা কে করেছেন?
আল্লাহ,
রিজিকের ফায়সালা কে করেছেন?
আল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা করেছেন। আর এই রিজিকগুলো এখনো আমরা স্বাচ্ছন্দ্যে, নিরাপদে, নির্বিঘ্নে ভক্ষণ করার সুযোগ আমরা পেয়েছি। এই সুযোগটা তিনি না দিলে একটা দানা খাবার ক্ষমতা আমাদের আছে?
না।
তিনি যদি না চান যে বান্দার রিজিক আমার কাছে ফায়সালা শেষ, একটি গ্লাস, একটি চামচ পানি খাওয়ারও সুযোগ আপনি পাবেন।
পানি পান করতে পারে নাই। মরণের সময় আমরা বলি না কেমনে পান করবে, তার রিজিকের বরাদ্দ এই পর্যন্ত শেষ। এই জন্য একটি ফোঁটা পানিও সে পান করতে, ঘরে খাবার থাকে খাইতে পারে না, কেমনে খাবে? আল্লাহ বলেন রাজিক রিজিকের বরাদ্দ যতদিন ছিল ততদিন খেয়েছে, তার বরাদ্দ শেষ। এই জন্য হাজারো চেষ্টা করলেও তারে একটা ফল খাওয়ানো পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব হবে?
না।
এগুলো ব্যবস্থা করেন কে?
আল্লাহ।
খাবার দেন কে?
আল্লাহ।
বন্ধ করেন কে?
আল্লাহ।
আমাদেরকে পাঠাইছেন কে?
আল্লাহ।
আর রাখতেছেন কে?
আল্লাহ।
আবার নিয়ে যাবেন কে?
আল্লাহ।
ইচ্ছা করে কেউ আসার ক্ষমতা আছে?
না।
থাকার ক্ষমতা আছে?
না।
যাওয়ার ক্ষমতা আছে?
না।
যিনি আমাদেরকে পাঠান তিনি কে?
আল্লাহ।
যিনি রাখেন তিনি কে?
আল্লাহ।
আবার যিনি নিয়ে যাবেন তিনি কে?
আল্লাহ।
আমরা একটু চিন্তা করি না, কার ইশারায় থাকি, কার ইশারায় খাই, কার ইশারায় আমরা চলি। মনে করি শক্তি আছে, আমরা চলতে পারি। মনে করি টাকা আছে, পয়সা আছে, আমার জোয়ান রক্ত আছে, গরম রক্ত আছে, আমি চলতেছি। না বাবা, গরম রক্তওয়ালাকে পানি করতে আল্লাহর এক সেকেন্ড সময়ও
লাগে না।
এরপরও আল্লাহর কাছে শুকর, তাকে ডাকি আর না ডাকি, তারপরও নিরাপদে নির্বিঘ্নে শান্তিতে থাকার সুযোগ কে করে দিয়েছেন?
আল্লাহ।
পেপারে, পত্রিকায়, রেডিও, টেলিভিশনে, ইন্টারনেটে, মোবাইলে, ইউটিউবে আপনারা সবাই খবর পাচ্ছেন, ইসরায়েল ফিলিস্তিনের উপর অকথ্যভাবে নির্যাতন, নির্মম অবস্থায় অকাতরে বিনা বিচারে নারী পুরুষ শিশু আবাল বৃদ্ধা সবাইকে হত্যা করতেছে, ঠিক কিনা?
ঠিক।
ঠিক মতো একটা ঘরের ভিতরে বসে থাকারও কোনো নিরাপত্তা তাদের, খাবার তো দূরের কথা, জান বাঁচানোর জন্য তারা প্রাণপণে চেষ্টা করতেছে, তারপরও জান বাঁচাইতে পারে। যদিও আমরা ভালো আছি, নবীজি বলেন ভালো থাকার সুযোগ মুসলমানদের নাই। কেন? মুসলমান সবাই হচ্ছে একটা দেহ। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
গোটা পৃথিবীর মুসলমানকে রাসূল বলছেন একটি দেহের মতো।
দেখেন, পায়ের আঙ্গুলে যদি আঘাত পায়, সে আঘাত তার কলিজায় লাগে, ঠিক কিনা? হাতের আঙ্গুলে যদি কেউ আঘাত পায় তার কলিজার মধ্যে, মাথায় আঘাত পাইলে তার কলিজায়। রসুল বলছেন গোটা মুসলমান বিশ্বের একটি দেহের মতো। যদি কোনো মুসলমান কোন প্রান্তরে আঘাত পায়, তুমি মুসলমান হলে তোমার অন্তরে আঘাত লাগবে। আর যদি তুমি মুসলমান না হও, তাহলে আরেক মুসলমান মারা গেল, মায়ের খাইলেও তোমার কষ্ট লাগবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, দুইটা জাতি থেকে তোমরা সতর্ক থাকো। কই জাতি থেকে? সূরা মায়েদায় আল্লাহ পাক একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। দুইটা জাতিকে তোমরা কখনো বন্ধু মনে করিও না, এগুলো তোমাদের চিরশত্রু। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কয়টা জাতি? দুইটা জাতিকে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, কখনো কখনো তোমরা তোমাদের আপন মনে করিও না। যদিও তোমাদেরকে সাহায্য করে, যদিও তোমাদেরকে সহযোগিতা করে, যদিও তোমাদেরকে বিভিন্ন সংস্থা দিয়ে তোমাদেরকে সাহায্য করে, তোমাদেরকে আগিয়ে নেওয়ার কথা বলে, আল্লাহ বলেন এরপরেও এদেরকে তোমরা বন্ধু মনে করিও। এটা কার কথা? আল্লাহ পরিষ্কার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ইহুদি এবং নাসারা কয়টা জাতি? একটা হলো ইহুদি আর একটা হলো ইসরাইল। হলো ইহুদি, ইহুদি হলো আগেকার মুসা নবীর উম্মতেরা, এদেরকে বলা হয় ইহুদি। আর নাসারা হলো ঈসা নবীর উম্মতেরা, এদেরকে বলা হয় নাসারা। যখন মুসা নবী ছিল তারা হক পথে ছিল, যখন ঈসা নবী ছিল তারা হক পথে। তাদের নবী যখন বিদায় নিয়েছে, ধর্ম তাদের থেকে বিদায় নিয়েছে। তারা নিজেদের ইচ্ছা মতো তাদের ধর্মটাকে তারা সাজাইল। তারা কিতাবের কোনো ধার ধারে না, কিতাব রদবদল করে, যা তাদের পছন্দ এই আয়াতগুলো রেখেছে, আর যা তাদের পছন্দ হয় না এই আয়াতগুলো তারা পরিবর্তন করে ফেলেছে। এই জন্য আমার রসুল বলছেন, কখনো এই ইহুদি এবং নাসারাদের ধর্মকে সঠিক মনে করা যাবে।
সঠিক তো মনে করা যাবে না। এবং কোন ইমানদারগণ, আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইমানদার আগের থেকে ধরে এখন পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত কোন ইমানদার তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে পারবে। এই জন্য আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার যখন থাকবে, ইমানদার যতদিন থাকবে, ইমানদারের সীমা যতক্ষণ পর্যন্ত, ওই সীমার ভিতরে কোনোদিন কোনো অবস্থাতেই কোনো ইহুদি এবং নাসারাদেরকে আপন মনে করা যাবে
না।
যদি করে, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যদি তাদেরকে বন্ধুরূপে কেউ গ্রহণ করে, আমার আল্লাহ বলেন তারাও তাদের মতো হয়ে যাবে।
নাউজুবিল্লাহ,
সুতরাং তারা যতই আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করে, এই সাহায্যে তাদেরকে কোনোদিন আপন মনে করা যাবে। এই ইহুদিদেরকে এই ফিলিস্তিনের লোকেরা তারা জায়গা দিয়েছিল মুসলমানেরা আজকে থেকে একশো বছর আগে। আজকে তারা এমন ভাবে মাথা চাড়া দিয়েছে, তাদের গড়ে খাইয়া তাদের দেশে থাইকা এখন তাদেরকে দেশ থেকে বাহির করে দিচ্ছে। যেরকম নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
এই চরিত্র তাদের আছে, আমার আল্লাহ জানে কি জানে না? জানে বিদায় আল্লাহ বলছেন জীবনে কোনোদিন ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও, তাদেরকে কোনোদিন সাহায্য করবে না, তাদের সহযোগিতায় তোমরা আগে যাও না। তারা আল্লাহর দুশমন, নবীর দুশমন, দেশ ও জাতিরও দুশমন। যেরকম নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এগুলোর ভিতরে মনুষ্যত্ব বলতে কিছু। এখন আমরা কি করব? আমাদের দায়িত্বটা এবং কর্তব্যটা কি? আমরা কি করব? হ্যাঁ, আমাদের কিছু করণীয়। এক নম্বর করণীয় হলো সব সময় আল্লাহর কাছে মুসলমানদের পক্ষে সাহায্য চাওয়া, আর তাদের জন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করা। আল্লাহ তোমার কাছে আমরা সাহায্য চাই, তোমার কাছে আমরা সহযোগিতা চাই। তুমি যদি চাও, নমরুদকে মশা দিয়া তুমি ধ্বংস করে দিয়েছিলে, কি দিয়া?
মশা দিয়া।
আল্লাহর কাছে কি বেশি কষ্ট লাগে?
না।
মশা পাঠাই দিল নমরুদ বাহিনীর বিরুদ্ধে। আমরা আজকে বাংলাদেশ থেকে যাই কিছু করি না কেন, দোয়াটা ছাড়া এদের সাহায্য করার আমাদের আর কোন রাস্তা। আরেকটা রাস্তা আছে, এই ইহুদি নাসারাদেরকে আমাদেরকে ঘৃণা করা, শুধু এদেরকে নয়, ওদের যত পণ্য আছে সব পণ্যগুলো মুসলমান যেন আপাতত মুসলমানদের অন্তর থেকে ঘৃণা করে এবং তাদের যে পণ্যগুলো বাজারে আছে এগুলো থেকে মুসলমান দূরে থাকতে হবে। যদি মুসলমান দূরে না থাকে তাহলে প্রত্যেকটা পণ্যের যে লাভ তারা পাইয়া তাদের অর্থ সংস্থান হবে, তাদের পেট বাড়ি হবে, অর্থ শক্তিশালী হবে। যাদের অর্থের কোনো অভাব থাকে না তারা যা ইচ্ছা তা করে, ঠিক কিনা? আর যাদের অভাব থাকে ওরা অনেক টেনশনের মধ্যে পড়ে যায়। আমরা আজকে মুসলমান, গোটা বিশ্বের মুসলমান, এই ইহুদি নাসারাদের পণ্য সাইলা আমরা তখন চিন্তা করি না কোনটা আমাদের জাতীয় আর কোনটা বিজাতীয়। এই জন্য মুসলমান প্রত্যেকের এখন দায়িত্ব এই ইহুদিদের যে পণ্যগুলো বাজারে আছে, মার্কেটে আছে, দোকানে আছে, বেছে বেছে এইগুলো থেকে মুসলমান বিরত থাকতে হবে। এইগুলো কিনা যাবে না। প্রয়োজনে আমার মুসলমান জাতীয় ভাইদের যদি একটা জিনিস দুর্বল থাকে, নরম থাকে, একটা জিনিস যদি কম দামিও থাকে, আমরা ওইটা ব্যবহার করব। তারপরও ইহুদিদের কোনো পণ্য আমরা ব্যবহার করব
না।
যদি তা না করি এদেরকে আমাদের সহযোগিতা হবে। যদি আমরা ব্যবসায়িকভাবে এদের থেকে দূরে না যাই, এদের পণ্যগুলো ক্রয় করে এদেরকে আমরা সাহায্য করব। সুতরাং এদেরকে সাহায্য করলে আল্লাহর সাহায্য আমরা পাবো। দোয়াও করতে হবে, তাদের পণ্য বেচা কিনা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কিন্না কিন্না আবার নষ্ট করবেন না, দোকানপাট ভাঙচুর করবেন না, লুটতরাজ করবেন না, এটা আবার ইসলাম স্বীকৃতি দেয় না। আমি এদের পণ্যই কিনবো না, সুতরাং এদেরকে লুটতরাজ ভাঙচুর করে আমার দায়িত্ব না। পরিবেশ নষ্ট করা যাবে না, দেশের ভাবমূর্তি নষ্ট করা যাবে না। ইসলামের আদর্শ, ইসলামের চরিত্র এমন নয় কোন ইহুদি কোন নাসারাও যদি তোমার জামানতে আমানতে থাকে তারেও ক্ষতি করা যাবে। নবী তাদেরকে মুসলমান বানাইতেন, কিন্তু আমরা এখন এমন সম্পর্ক রাখি আমাদের ঈমান তারা নিয়ে যায়, তাদেরকে আমাদের পক্ষে আনা আমাদের পক্ষে সম্ভব এই জন্য বর্তমানে ইহুদি নাসারাদের সাথে আর সম্পর্ক রাখা যাবে
না। না।
আল্লাহ নিষেধ করে দিয়েছেন। তবে হ্যাঁ, যদি তোমার সেই ক্ষমতা, সেই পাওয়ার যদি থাকে, তোমার আদর্শ দিয়ে, চরিত্র দিয়ে, ব্যবহার দিয়ে তাদেরকে বুঝায় দাও, আমাদের ধর্ম এমন এক ধর্ম, যেই ধর্মে যেই ধর্মের মধ্যে মানবতা আছে, যেই ধর্মের মধ্যে সমতা আছে, যেই ধর্মের মধ্যে মানুষ মানুষকে দূরে রাখে না, মানুষকে সঠিক পথের সন্ধান দিই, এই ধর্মের নাম হলো ইসলাম। যদি সেই আদর্শ আমরা তাদের সামনে তুলে ধরতে পারি, তাহলে তারা আমাদের আদর্শ দেখে কলেমা পড়ে মুসলমান হবে, ঠিক কিনা? কিন্তু এখন আমরা আমাদের আদর্শ দিয়ে দেখাইতে পারি না, কারণ আমাদের আদর্শ তাদের ডলারের কাছে বিক্রি হয়ে গেছে। তারা এখন যেমনি না চায় আমরা তেমনি। সারা বিশ্বের মুসলমান ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে কথা বলে, আর যাদের ডলারে পেট মোটা করতেছে, অর্থের পাহাড় করতেছে, সৌদি আরব এখনো পর্যন্ত ইসরায়েলের বিপক্ষে একটি কথাও বলে। মুসলমান আমরা বিক্রি হয়ে গিয়েছি তাদের ডলারের কাছে। এটা আল্লাহ পাক নিষেধ করেছেন। তোমার মুসলমান ভাই মায়ের খায়, আর তুমি তেল দিয়ে, স্বর্ণ দিয়ে, টাকা দিয়ে সাহায্য করে তাদের পেট মোটা করো, আর তোমার অর্থ খেয়ে, তোমার তেলের সম্পদ নিয়ে তারা পুঁজিবাদী হইয়া তোমার আরেক মুসলমান ভাইকে তারা হত্যা করতেছে। তোমার কোনো কষ্ট লাগে না, দুঃখ লাগে না। আল্লাহ পাক হেদায়েত দান করুক, বলুন আমিন।